ভূগোল ষষ্ঠ শ্রেণীতে, এটা ষষ্ঠ শ্রেণীতে মানে বায়ুমণ্ডল অধ্যায়ের এটা কিন্তু শেষ পাতা, আর একটা পাতা আছে, দু তিনটে, হ্যাঁ দুটো পাতা আছে। যাই হোক, এই পাতাটাতে অনেক কিছু শেখার আছে, জানার আছে, শেখার একটা কৌশল আছে। একটু একটু করে পড়লে মনে থাকবে না, এমনভাবে পড়তে হবে যেন ক্লাস টেন কেন সারা জীবনই মনে থাকে, যেন ভূগোলে অনার্স নিয়ে পড়তে পারো, শিখে নাও। এটা কিন্তু একটা সুযোগ এই পাতাটাতে। আমরা আগের অধ্যায় দেখেছিলাম সাতটা মহাদেশ আর পাঁচটা মহাসাগর, আর সাতে সমুদ্র নেই, নয়ে নবগ্রহ নেই, আটটা গ্রহ, সাতে সমুদ্র নেই, পাঁচটা সমুদ্র, যাই হোক মহাসাগর আর কি। এখন আমরা সেই সাতটা মহাদেশের প্রধান নদীগুলো জানবো, তাদের মানে পর্বত জানবো, কি পর্বত আছে ভালো, আর জানবো কতগুলো দেশ নিয়ে সেই মহাদেশটা আছে। অনেকগুলো দেশ নিয়ে তো হয় একটা মহাদেশ। যেমন ভারতবর্ষ এশিয়া মহাদেশে, কিন্তু ভারতবর্ষ তো একটা দেশ, চীন একটা দেশ, নেপাল একটা দেশ, ভুটান একটা দেশ, আফগানিস্তান একটা দেশ, এদের নিয়ে কিন্তু এশিয়া মহাদেশ। তাহলে এশিয়া মহাদেশে কতগুলো দেশ আছে? এবার মহাদেশগুলো আমরা পরপর নাম দেখিনি, আমি একবার দেখিনি। দেখো প্রথমে তৃতীয় মহাদেশ দিয়েছে, প্রথম মহাদেশ দিত খুব ভালো হতো, দ্বিতীয় দিত, তৃতীয় দিত, পড়তে সুবিধা হতো। তাহলে আমরা শুরু করি, দেখে নাও। এশিয়া বলছে বৃহত্তম মহাদেশ, এক নম্বর মহাদেশ, তাহলে এক দিলাম এখানটা। চলো আফ্রিকা, আফ্রিকা কিন্তু দ্বিতীয়তম মহাদেশ, দ্বিতীয় বৃহত্তম। তৃতীয় হচ্ছে উত্তর আমেরিকা, চতুর্থ হচ্ছে দক্ষিণ আমেরিকা, আর পঞ্চম হচ্ছে আন্টার্কটিকা, আর ছয় হচ্ছে ওসানিয়া। স্যার ছটা মহাদেশ তো, ছটা নেই, ছয় কিন্তু এখানে ইউরোপ, এখানে সাত। তা হলো তো সাতটা মহাদেশ। তাহলে সাতে সমুদ্র নয়, সাতে মহাদেশ। এটা কিন্তু আমাদের সঙ্গে মানে একে চন্দ্র যেমন একটা চাঁদ, দুইয়ে পক্ষ যেমন দুটো পক্ষ, তিনে নেত্র যেমন তিনটে নেত্র, চারে বেদ যেমন চারটে বেদ, পাঁচে পঞ্চবান যেমন পাঁচটা পঞ্চবান আছে, ছয়ে ঋতু ছটা ঋতু, সাতে সমুদ্র।
আর ন এ নবগ্রহ, এ দুটো একটু চেঞ্জ হয়েছে। যাই হোক, আমরা মনে রাখা পদ্ধতি দেখে নাও। এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, ইউরোপ, ওসানিয়া। আমি একটু দেখি এই মানচিত্রটা এখান থেকে শুরু করবে। এশিয়া, আফ্রিকা, দেখো কিরকম হচ্ছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, এইখানে এসে ইউরোপকে ছেদ করল, ইউরোপ এবং ওসানিয়া। মনে রাখো এই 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 এই, তাহলে পজিশনগুলো মনে পড়ে যাবে, কোথায় ইউরোপ মহাদেশ, কোথায় অস্ট্রেলিয়া। আমি দাগ টানছি এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, কেউ ছেদ করছে না কোনো সরলরেখা, আন্টার্কটিকা, ইউরোপ, ওসানিয়া, এখানে শুরু এখানে শেষ। শুধু এই আন্টার্কটিকা থেকে ছেদ করছে, এটা একবারে নিচে ভি হয়ে নেমে আসছে। এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, ইউরোপ, ওসানিয়া। কোনো অসুবিধা হলো? পরপর নামগুলো মনে পড়ে গেল। পঞ্চম মহাদেশ কোনটা, ষষ্ঠ মহাদেশ কোনটা, দ্বিতীয় মহাদেশ কোনটা, দ্বিতীয় মহাদেশ কোনটা। এই অস্ট্রেলিয়াটাকে আমরা ওসানিয়া জানি। এখানে অনেকগুলো দ্বীপপুঞ্জ নেবো, এখানে ওয়েস্ট ইন্ডিজ আছে, পাপুয়া নিউগিনি আছে, অনেকগুলো দেশ নিয়ে একটা কিন্তু ওসানিয়া মহাদেশ। এটা অস্ট্রেলিয়া একটা দেশ। বেশ, আমরা চলে যাই প্রথমে এশিয়া মহাদেশের প্রধান পর্বত হলো হিমালয়, আমরা জানি, কারণ এটা নেপালে অবস্থিত এশিয়া মহাদেশের মধ্যে। আফ্রিকার মধ্যে বৃহত্তম পর্বত আছে আছে অ্যাটলাস, অ্যাটলাস। তাহলে হিমালয়, অ্যাটলাস। এখানে চলে গেল উত্তর আমেরিকাতে। উত্তর আমেরিকায় পাবো আমরা রকি, রকিটা ঠিক এই প্রান্তে আছে, গোটা প্রান্তটা নিয়ে। আন তারপরে চলে যাব আন্দিজ। তাহলে রকি, আন্দিজ, কি হলো? হিমালয়, এশিয়ার হিমালয়, আফ্রিকার অ্যাটলাস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ। আন্টার্কটিকা পর্বত নেই, কিছুই নেই, নদ নদীও নেই, এটা পড়তে হবে না। ইউরোপে চলে যাব। ইউরোপে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে আলপস পর্বত, খুব ভালো নাম। আর আমাদের ওসানিয়া মহাদেশে গ্রেট ডিভাইডিং রেঞ্জ। তাহলে পর্বত কটা আমাদের জানা হয়ে গেল এক একটা দেশের।
এবার এশিয়ার প্রধান নদী যাব। এশিয়ার প্রধান নদী ইয়াংসি, ওব, লেনা, অনেক কিছু আছে। ইয়াংসিটা মনে রাখবে। আফ্রিকায় একটা প্রধান নদীতে চলে যাব, নীল নদ। উত্তর আমেরিকায় একটা প্রধান নদীতে চলে যাব, মিসিসিপি, মিসৌরি। দক্ষিণ আমেরিকায় চলে যাব, আমাজন, নাম শুনেছেন নিশ্চয়ই, যে নদী মোহনায় কোনো বদ্বীপ নেই এবং অনেক জলরাশি নিয়ে এগোয়। তো আমাজন দক্ষিণ আমেরিকায়, উত্তর আমেরিকা মিসিসিপি, মিসৌরি, আফ্রিকায় দেখলাম নীল নদ, আর এশিয়ায় দেখলাম ইয়াংসি, চীনের নদী ওটা, এশিয়া মহাদেশে। আর ওসানিয়ায় চলে যাব, একটা ভালো নদীর নাম মারে ডার্লিং, মারে ডার্লিং, এটা অস্ট্রেলিয়ার নদী। ওসানিয়া মহাদেশ অস্ট্রেলিয়া একটা দেশ। তা নদী হয়ে গেল, পর্বত হয়ে গেল, আর কতগুলো দেশ নিয়ে এবার কি আরও কিছু একটু নতুন কিছু জানা, যেমন সাহারা মরুভূমিতে, সাহারাতে মরুভূমি আছে, আফ্রিকা মহাদেশে সাহারা মরুভূমি আছে। আর ইউরোপ মহাদেশে একটা নদীকে বলা হলো না ভলগা বা দানিউব। হ্যাঁ, এবার দেশগুলো দেখে নিই। এর পঁয় চুয়াল্লিশটা দেশ এশিয়ার, এশিয়ার পর এটা চুয়ান্নটা আফ্রিকার, উত্তর আমেরিকার তেইশটা, দক্ষিণ আমেরিকার তেরোটা। কি হলো? চুয়াল্লিশ, চুয়ান্ন, তেইশ, তেরো। তারপরে চলে যাবো আন্টার্কটিকা, কোনো দেশ নেই, একটাই বৃহত্তম মহাদেশ। তারপরে ইউরোপ চলে যাব, মানে এটা থেকে ইউরোপ যেতে হবে। ইউরোপে আছে পঁয়তাল্লিশটা, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এমন কিছু নয়, এটা পাশাপাশি, আর এটা চুয়ান্ন। আর ওসানিয়া চলে এলাম আমরা, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দেশ আছে, এটা ক্ষুদ্রতম মহাদেশ, এটাকে বলা যাবে না। এইবার একটু মহাসাগর নিয়ে আলোচনা করে নিই। সুমেরু মহাসাগর, উত্তর মেরু, সুমেরু মহাসাগর, এলাকা দেখে নাও, এটা সুমেরু মহাসাগর, এটা কুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এটাও প্রশান্ত, কারণ পৃথিবীটাকে গোল করলে এদিকে ফিরে আসবে, কাগজটাকে যখন বইটাকে যদি গোল করি এটা ওইদিকে ফিরে আসবে, তাই এটা প্রশান্ত, এটা প্রশান্ত, মাঝেটা আটলান্টিক, উত্তর সুমেরু, কুমেরু, আর এটা তো মানে ভারত মহাসাগর। দেখে নিই, সবচেয়ে ক্ষুদ্রতম মহাসাগর হলো উত্তরে সুমেরু মহাসাগর, আর প্রশান্ত মহাসাগর হলো মানে পৃথিবীর প্রায় অর্ধেক অংশ নিয়ে আছে, মানে বৃহত্তম মহাসাগর। তারপরে হচ্ছে প্রশান্তর পর হচ্ছে আটলান্টিক, আটলান্টিক পর ভারত মহাসাগর, তারপরে সুমেরুটা দক্ষিণ প্রান্ত নামে পরিচিত। ভারত মহাসাগরের দক্ষিণ প্রান্ত নামে পরিচিত কোন মহা আটলান্টিক, প্রশান্ত আটলান্টিক ভারত মহাসাগর দক্ষিণ প্রান্ত নামে পরিচিত হচ্ছে সুমেরু মহাসাগর। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।